পুজোর আগেই পুজো পার্বণ, বনগাঁ শহরের উৎসবপ্রিয় মানুষদের জন্য সৃজা বুটিকের উদ্যোগে দুদিন ব্যাপী শারদীয়া প্রদর্শনী অনুষ্ঠিত হলো গোল্ডেন প্যালেস ব্যাঙ্কোয়েটে। শারদীয়া প্রদর্শনীতে কিন্তু ইতিমধ্যে ভিড় জমিয়েছেন প্রচুর মানুষ, কারণ আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরেই দুর্গাপুজো। তো আমরা এই প্রদর্শনীতে রয়েছে এবং আমাদের সাথে রয়েছেন একজন বুটিক শিল্পী, ওনার সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সালুজা নাথ।
আপনার বুটিকের নাম কি?
আমার বুটিকের নাম হচ্ছে সালুজাস বুটিক।
আচ্ছা, এই আপনার স্টলের নাম্বার কত?
আমার স্টল হচ্ছে 17 নম্বর স্টল, 17 নম্বর স্টল। আমি হচ্ছে আমার এখানে সমস্ত কাজ হচ্ছে আমার সেলফ ক্রিয়েটেড, একদম আমার হাতে তৈরি করা পিওর বুটিকের প্রোডাকশন, আমার নিজে করা এবং আমি কাস্টমাইজ করি। কেউ যদি কখনো কিছু বলে আমি তারও তার অর্ডার তৈরি করে দেবো। হ্যাঁ, এর মধ্যে এবার যে পুজোর ট্রেন্ড অবশ্যই গামছা শাড়ি।
এবছর?
আমার প্রচুর গামছা শাড়ি কালেকশন রয়েছে, ভীষণ ট্রেন্ডি। এই যে।
বাহ, খুব সুন্দর। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে আরো একজন বুটিক শিল্পী, কথা বলবো। তোমার নাম?
ডক্টর প্রিয়া চক্রবর্তী।
আর এই বুটিকের নাম কি?
এই বুটিকের নাম she boutique.
কত নম্বর স্টল তোমার?
20 নাম্বার স্টলে আছি।
এবছর পুজোর স্পেশাল কি কি অফার থাকছে, কালেকশন কি কি আছে?
স্পেশাল অফার তো সবসময় থাকছে, মানে আমার স্টলে অন্তত প্রত্যেক শাড়ির উপরে 20 থেকে 40% অবধি অফ আছে প্রত্যেকটা শাড়ির উপরে। আর তা বাদে তো ভ্যারাইটি আছেই। আর আমার এখানে সেমি থেকে শুরু করে পিওর আইটেম, মানে পিওর কাতান, পিওর সিল্ক, পিওর মটকা, পিওর পশমিনা, সব কিছুই আছে। বনগাঁর পুজো মানেই তো স্পেশাল, আর স্পেশাল মানেই প্রচুর কেনাকাটা, প্রচুর খাওয়া দাওয়া সব কিছুই থাকে। তার সাথে সাজুগুজু না করলে তো হয়ই না। এবছরে কিন্তু স্পেশাল আইটেম বলতে গেলে এরকম এসে ফেন্ডি, খুবই রিজনেবল প্রাইস, অনলি 1000 টাকা, ঠিক আছে। কিন্তু এটা এই বছরের ট্রেন্ড। হোয়াইটটা দাও ফুল, এটা আছে এই বছরের ট্রেন্ড, ঠিক আছে। অ্যাকচুয়ালি বাজেট সব রকমই রাখা উচিত, যেটা মানে একদম অল্প বাজেট থেকে শুরু করে হাই প্রাইস অবধি, কারণ সবাই তো সবকিছু সবার কথা ভেবেই প্রাইস রাখা উচিত।
সৃজা বুটিকের কর্ণধার বুবুনদের সাহা আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে, কথা বলবো। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
পুজোর আগে যে এক্সিবিশন হচ্ছে, কোন ভাবনা থেকে এই এক্সিবিশনটা করা?
কারণ পুজোর আগে হ্যাঁ জানি অনেক শপিং মল বা অনেক কিছুই এখন ওপেনিং হচ্ছে সব জায়গাতেই, কিন্তু মেন ব্যাপার হচ্ছে আমাদের মেয়েদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের মেন কনসেপ্ট এটাই। আর সেটা 2020 সাল থেকেই আমরা করছি, লকডাউন চলাকালীন থেকে। তো লকডাউনে সবাই বাড়িতে বসে ব্যবসা ট্যাবসা করছিল, কিন্তু হঠাৎই আবার তখন বিজনেসটা সবারই ভালো চলছে, যেহেতু বাইরের ছেলেরা মানে যারা বাড়ির ছেলেরা সবারই কাজটা বন্ধ ছিল, সেক্ষেত্রে তখন থেকেই বিজনেসটা প্রচলন। তখন হঠাৎই আবার সব মল টল খুলে যাওয়াতে তখন মানুষের এদের ঘরের বিজনেসটা অফ হয়ে যায়। যারা ঘরে বসে কাছে নিজের হাতে তৈরি করে জিনিস সেল করে, তখন অনলাইনটা একটু কমে যায়। সেই অনলাইনে যারা সেল করে তাদেরকে অফলাইনে আনার জন্যই এইরকম একটা এক্সিবিশন করা, যাতে মানুষ অনলাইনে যারা নিতে ঠকে যাবে ভাবে বা জিনিসটা কেমন আসবে, সেটার জন্যই প্রদর্শনীটা করা, যাতে তারা এসে একদম চোখের সামনে মানে টোটাল একটা জিনিসের মধ্যেই সবকিছু পেয়ে যায়। মানে এখানে ভ্যারিয়েশন প্রচুর আছে, একবার আসলে মানুষ বুঝতে পারবে।
এক ছাদের তলায়।
প্রায় 30 থেকে 35টা স্টল আছে। যেহেতু ব্যাঙ্কোয়েট, আগে আমাদের এটা মাঠেই হতো ওপেন এয়ারে, কিন্তু এখন তো বৃষ্টির ওয়েদারের কোনো ঠিক নেই, শীতকালেও বৃষ্টি হচ্ছে আবার বর্ষাকালেও বৃষ্টি হচ্ছে। তো সেই কথা মাথায় রেখে যাতে মানুষের জিনিস নষ্ট না হয়, যারা হাতে তৈরি করছে তাদের জিনিস যাতে নষ্ট না হয়, সেই জন্যই আমাদের চিন্তা ভাবনা যে ব্যাঙ্কোয়েটে শপিং মলের মতন করে মানুষকে একটু অন্যরকম নতুনত্ব কিছু দেওয়া।
দামও রিজনেবল।
কিন্তু চোখে পড়ার মতোই রয়েছে। আমাদের সাথে রয়েছেন কয়েকজন, কথা বলবো। নমস্কার, আপনার নাম?
দেখ, আমার নাম মিষ্টি।
কোথায় থাকেন?
হ্যাঁ, আমি বনগাঁতেই থাকি।
কোথায় থাকেন? এইটা আজকে এক্সিবিশন এসেছেন, কেমন লাগছে?
এই এক্সিবিটটা তো এখানে হয়ই, মানে আমাদের আগে মাঠে হতো, এখন এই এক ছাদের তলায় হয়েছে। তার জন্য আমরা বৃষ্টিতে বা এই গরমের মধ্যে যে হাঁসফাঁস হতো সেটা হচ্ছে না। এখন খুব সুন্দর এক জায়গায় আমরা এসে সবকিছু মোটামুটি পাওয়া যাচ্ছে, এটা একটা প্লাস পয়েন্ট। প্লাস হচ্ছে বৃষ্টিতে হ্যাপাজেট হচ্ছি না, এটা ভীষণ।
আর কয়েকদিন পরেই তো পুজো,
আর কয়েকদিন পরেই পুজো, কেনাকাটা তো শুরু অলরেডি স্টার্টেড হয়ে গেছে। তো এখন এখানে আমরা মোটামুটি দুদিন ধরেই শাড়ি কিনছি, কুর্তি সবকিছুই মোটামুটি এখান থেকে এক জায়গা থেকেই হয়ে যায়।
আজকে কিনলেন কি কি?
অর্নামেন্ট, শাড়ি, কুর্তি সব এক জায়গা থেকে।
এই যে বনগাঁতে একটা এক্সিবিশন হচ্ছে, কেমন লাগছে?
বনগাঁতে এসবিএসসি মানে বুবুন এই যে একটা এক্সিবিশন স্টার্ট করেছে, রিয়েলি খুব ভালো একটা পদক্ষেপ যে আমরা অন্তত এক ছাদের তলায় সবটা আমরা একসাথে পেয়ে যাই, এটা সত্যিই খুব ভালো। এবং পয়লা বৈশাখের আগে বা ধরুন এরকম সময় একটা এরকম কোথাও যেতে হয় না আলাদা করে, এখানে যেতে হবে ওখানে যেতে হবে, সেটা করতে হয় না। তো সত্যি খুব সুন্দর এটা, এবার আমরা খুব মানে ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করি ব্যাপারটা।
আয়োজকদের তরফে জানানো হয়েছে, পুজোর উৎসবকে সামনে রেখে দর্শনার্থীরা যেন এক ছাদের নিচে সম্পূর্ণ শপিং এবং বিনোদনের স্বাদ পান, সেই উদ্দেশ্যেই এই আয়োজন। শুধু কেনাকাটাই নয়, প্রদর্শনীতে ছিল মুখরোচক খাবারেরও স্টল। তাই ফ্যাশন এবং ফুড দুই মিলে জমে উঠেছিল শারদীয়া প্রদর্শনী।
বনগাঁ মানেই হচ্ছে দুর্গাপুজো, মানে মানুষের বাঙালির একটা ইমোশন। আর কলকাতার পরে কিন্তু যদি সব থেকে বড় দুর্গাপুজো উৎসব কোথাও হয় সেটা কিন্তু আমাদের বনগাঁতে। আর পুজো একদম দোরগোড়ায়, আর সাথে এরকম একটা প্রদর্শনী, সেই জন্য বনগাঁয় আমরা এরকম একটা চিন্তা ভাবনা করেছি যাতে মানুষের কাছে এটা পৌঁছে যায়। আর এটাই কিন্তু একটা ছাপ ফেলেছে, মানে আমাদের এই প্রদর্শনীতেই কিন্তু আমাদের এই বনগাঁর পুজোর একটা ছাপ ফেলেছে, সেটা আপনারা ঘুরে দেখলে বুঝতে পারবেন যে কতটা মানুষের আগমন এখানে হচ্ছে।
পুজোর আগে নিজেকে নতুনভাবে সাজাতে এবং পরিবারের জন্য কেনাকাটা করতে এই সৃজা বুটিকের শারদীয়া প্রদর্শনীতে কিন্তু ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতোই। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।